দুনিয়ার ভিতরে সৃষ্টি রয়েছে অনেক সৃষ্টি, যেমন আমরা মুখে প্রকাশ করি আল্লাহ পাকের 18,000 মাখলুকাত রয়েছে। তো এইরকমভাবে আমাদের দু চোখে আমরা যা কিছু দেখি, এর দেখার বাইরেও আল্লাহ পাকের অনেক সৃষ্টি রয়েছে যেগুলো আমরা কখনো চোখ দ্বারা দেখি নাই। তো আমরা দেখি আর না দেখি, যা কিছু সৃষ্টি রয়েছে আল্লাহ পাকের সব কিছু মাখলুক। তো আল্লাহ পাকের হাজার হাজার মাখলুকের ভিতরে আল্লাহ তাআলা বনি আদমকে অর্থাৎ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সকল মাখলুকের উপরে। আল্লাহ পাক ফেরেশতা বানিয়েছেন, ফেরেশতাও একটা মাখলুক, কিন্তু ফেরেশতাদের উপরে বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এমনকি আল্লাহ পাকের যত মাখলুকাত রয়েছে দুনিয়ার ভিতরে, সমস্ত মাখলুকাতের থেকে বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এ কারণে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছি। এবং আল্লাহ তাআলা সূরা 3-এর ভিতরে বলেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি মানুষকে সুন্দর গঠন আকৃতি দ্বারা সৃষ্টি করেছি। অর্থাৎ একটা মানুষ তার চোখ যেখানে থাকার দরকার সেখানে আমি তার চোখ বসাইছি, কান যেখানে থাকার দরকার সেখানে আমি কান দিয়ে সুন্দরভাবে আমি তাকে বানিয়েছি, মুখ যেখানে দেওয়ার দরকার সেখানে মুখ দিয়েছে, মুখের সাথে সাথে নাক যেখানে দেওয়ার দরকার আল্লাহ পাক সেখানে আমাদের নাক দিয়েছে। তো এইরকমভাবে আমাদেরকে সৃষ্টি করে তিনি নিজেই বলছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি মানুষকে সুন্দর আকৃতিতে সুন্দর সেট আপ কেট আপ দিয়ে আমি মানুষ বনি আদমকে আমি সৃষ্টি করেছি। এবং আল্লাহ পাক সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে নিয়ে গেছেন আল্লাহ পাক বনি আদমকে, এবং এই বনি আদমকে সুন্দর করে বানিয়ে তার একটা ইচ্ছা দিয়েছেন, বনি আদমকে একটা ইচ্ছা দিয়েছেন যে সে নিজে নিজে ইচ্ছা করে কিছু একটা করতে পারে, এরকম একটা ইচ্ছা বনি আদমকে আল্লাহ তাআলা দিয়েছেন, যা কোনো মাখলুককে নিজের ইচ্ছায় চলার মতো ক্ষমতা আল্লাহ পাক দেন নাই। এই কারণে সূর্য তার ইচ্ছায় উঠতে পারে না যদি আল্লাহ তাআলার হুকুম না হয়। আল্লাহ তাআলা সূর্যকে যেই হুকুমে বানাইছেন, যখন উঠতে বলা হয়েছে সূর্য তখনই ওঠে, আবার যখন অস্তমিত যাইতে বলেছেন সূর্য আবার তখন অস্তমিত যায়। আল্লাহ তাআলার নির্দেশের বাইরে চাঁদ ওঠে না।
আল্লাহ পাকের নির্দেশের বাহিরে চাঁদ কখনো বড় হয় না, ছোট হয় না। অর্থাৎ আল্লাহ পাকের নির্দেশে চাঁদ, 2 দিনের চাঁদ কখনো 10 দিনের চাঁদের মতো দেখা যায় না। আল্লাহ পাকের নির্দেশের বাহিরে 10 দিনের চাঁদ কখনো 3 দিনের চাঁদের মতো দেখা যায় না। ওই রকমভাবে প্রত্যেকটা গ্রহ নক্ষত্র তার কক্ষপথে আল্লাহ তাআলা যেভাবে চলতে বলেছেন ওইভাবে সে কক্ষপথ দিয়ে সে চলতেছে। কারোর সামান্য পরিমাণ অধিকার নেই যে তার কক্ষপথ ছেড়ে সে অন্য কক্ষপথে যাবে। কারণ আল্লাহ তাআলা যার নির্দেশ দিয়ে পাঠিয়েছেন, যেই কাজের জন্য পাঠিয়েছেন, যেই কক্ষপথে চলার নির্দেশ দিয়ে পাঠিয়েছেন, সে সেই কক্ষপথে চলবে, অবিরাম চলবে। আজও পর্যন্ত পৃথিবীর সৃষ্টির আজও পর্যন্ত চলতেছে, কিয়ামত পর্যন্ত এইরকমভাবে আল্লাহ পাকের হুকুমে তারা চলবে। আল্লাহ পাকের বড় একটা মাখলুক, শ্রেষ্ঠ একটা মাখলুক ফেরেশতা। এই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানিয়ে তাদের কোনো নিজস্ব ইচ্ছা দেন নাই। অর্থাৎ ফেরেশতারা যদি ইচ্ছা করে যে আমি একটা কিছু নিজের ইচ্ছায় কিছু একটা করব, সে পারে না। আল্লাহ পাক জিব্রাইলকে যে কাজের দায়িত্ব দিয়েছেন, জিব্রাইল তার দায়িত্ব ছাড়া অন্য কোনো দায়িত্ব সে গ্রহণ করতে পারবে না। আল্লাহ তাআলা ইসরাফিলকে যে দায়িত্ব দিয়েছেন, ইসরাফিল তার দায়িত্ব ছাড়া অন্য কোনো দায়িত্ব সে গ্রহণ করতে পারবে না। আল্লাহ তাআলা ইসরাফিলকে সিংহা দিয়ে দাঁড় করে রেখেছেন। যখনই আল্লাহ পাকের হুকুম হবে, আল্লাহ তাআলা বলবে, ইসরাফিল এবার বাঁশি বাজাইয়া দে। তখন ইসরাফিল ওই সিংহা নিয়ে ইসরাফিল দাঁড়িয়ে আছে। যখনই আল্লাহ তাআলা ফু দিতে বলবেন, ইসরাফিল সঙ্গে সঙ্গে সিংহায় ফু দিবেন। হযরত জিব্রাইলের কাজ হলো নবীদের কাছে ওহী নিয়ে যাওয়া। নবী যখন আর নাই, জিব্রাইলের কাজ হলো সারাদিন বসে থাকা। অর্থাৎ নবী যেহেতু আসবে না, অন্য কোনো কাজের দায়িত্ব আল্লাহ পাকের কাছ থেকে নেওয়ার কোনো অধিকার জিব্রাইলের নাই। এরকম ক্ষমতা জিব্রাইলের নাই যে নবী তো আর আসবে না, আমাকে অন্য কোনো কাজের দায়িত্ব দিন। হযরত আজরাইল মালাকুল মাউতকে আল্লাহ তাআলা যেই কাজের জন্য সৃষ্টি করেছেন, মালাকুল মাউত তার কাজে সর্ব অবস্থায় নিয়োজিত আছে। মালাকুল মাউতের এই কথা বলার সুযোগ নাই যে এই কাজটা আপনি আর একজন ফেরেশতার কাছে দিন। পৃথিবীর সৃষ্টি শুরু থেকে তো আমি মানুষের জান কবজ করে আসছি, এই কাজটা আপনি পরিবর্তন করে অন্য ফেরেশতাদেরকে দেন। এই এতটুকু কথা হযরত আজরাইলে বলার কোনো সুযোগ নাই। হযরত আজরাইলকে যে দায়িত্ব দিয়েছেন, ওই দায়িত্ব তার পালন করতে হবে কিয়ামতের আগ পর্যন্ত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে সাহাবিয়া কেরামদের বলেন যে, ও সাহাবিরা, আমি মেরাজে গিয়ে অনেক ফেরেশতাদেরকে এমন দেখেছি, আমি আরশে গিয়ে অনেক ফেরেশতা এমন পেয়েছি যে তারা, কিছু ফেরেশতা রয়েছে সেজদারত অবস্থায়, তাদের দায়িত্ব হলো শুধু সেজদা দিয়া, সেজদা থেকে তারা উঠার সুযোগ নাই। আল্লাহ তাআলা তাদেরকে সেজদার জন্য বানিয়েছেন, তারা সব সময় সেজদায় লুটে থাকেন। আবার কিছু ফেরেশতা দেখেছি তারা রুকু অবস্থায়, আবার কিছু ফেরেশতা তারা কিয়াম অবস্থায় রয়েছে। এই ফেরেশতাদেরকে কোনো অধিকার নেই যে একজন আরেকজনের দায়িত্ব পাল্টায় নেওয়া। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে যে দায়িত্ব দিয়েছেন তাকে সে দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরশ বহনকারী যে ফেরেশতারা রয়েছে, ওই ফেরেশতাদের দায়িত্ব হলো আরশ কাঁধে করে বহন করা, অর্থাৎ অন্য কোনো ফেরেশতাদেরকে ওই দায়িত্বে নেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এই দামি একটা সৃষ্টি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানিয়েছেন। এই ফেরেশতাদেরকে বানিয়ে তাদেরকে কোনো ইচ্ছা দেন নাই। মানুষ যেমন ইচ্ছা করলে সে আল্লাহ তাআলার বিধান অমান্য করতে পারে, এই ইচ্ছা আল্লাহ তাআলা মানুষের ভিতরে দিয়ে দিয়েছে। অর্থাৎ ফজরের আজান দিয়েছে, মানুষ ইচ্ছা করলে সে ফজরের নামাজে আসবে, ইচ্ছা করলে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবে। এটা মানুষের একটা ইচ্ছা যেটা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে। তো এই ইচ্ছাটা কেন দিয়েছেন আল্লাহ তাআলা? যে এই জন্য দিয়েছেন যে যাতে করে বান্দা আল্লাহর কথা মানে নাকি শয়তানের কথা মানে, এইটা আল্লাহ পাক দেখার জন্য বান্দাকে ইচ্ছা দিয়েছে। যদি সে আল্লাহ তাআলার ইচ্ছা বা কথা মানে, তো তাকে আল্লাহ তাআলার কাছে রাখবেন জান্নাতে। আর যদি সে শয়তানের কথা মানে, তাহলে আল্লাহ পাক তাকে শয়তানের কাছে জাহান্নামে রেখে দিবেন। এই কারণে মানুষের ইচ্ছা দিয়েছেন যে মানুষ ইচ্ছা করলে কিছু একটা করতে পারে। তো এই যে মানুষের একটা ইচ্ছা দিয়েছে, এই ইচ্ছা দেওয়ার পাশাপাশি আল্লাহ পাক মানুষকে কিছু দুর্বলতা দিয়েছে। মানুষকে অনেক কিছু করার যেমন সক্ষমতা দিয়েছেন, ওই রকমভাবে কিছু জায়গায় মানুষকে দুর্বল বানিয়েছে।